আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই খুব ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় মানুষের ভাগ্য সম্পর্কে কোরআনে পাকে যা বলা হয়েছে। ভাগ্যে বিশ্বাস করা ছাড়া কোনো ব্যক্তি মুমিন হতে পারে না। আর ভাগ্যে বিশ্বাস করার অর্থ হলো এটা বিশ্বাস করা যে জীবনের ভালো ও মন্দ, আনন্দ ও দুঃখ, জীবিকা ও সম্পদ, জীবন ও মৃত্যু ইত্যাদি বিষয় একমাত্র আল্লাহ কর্তৃক নির্ধারিত। ভাগ্য আল্লাহর এক রহস্যময় জগৎ। এই জগৎ সম্পর্কে আল্লাহ কাউকে অবগত করেননি। তফসিরবিদরা বলেন, ভাগ্য সেসব বিষয়ের একটি যেগুলোর ব্যাপারে আল্লাহ বলেছেন, অদৃশ্য সম্পর্কে তোমাদেরকে আল্লাহ অবহিত করার নয়, তবে আল্লাহ তার রাসূলদের মধ্যে যাকে ইচ্ছা মনোনীত করেন। সুরা আল ইমরান আয়াত ১৭৯। কোরআনের বর্ণনায় ভাগ্য। ভাগ্য সম্পর্কে মানুষ ততটুকু জানে যতটুকু আল্লাহ কোরআন ও তার নবীর মাধ্যমে জানিয়েছেন। ভাগ্য বিষয়ে কোরআনের বর্ণনা তুলে ধরলাম। ১. আল্লাহ কর্তৃক নির্ধারিত। মানুষের ভাগ্যের ভালো ও মন্দ আল্লাহ কর্তৃক নির্ধারিত। আল্লাহ বলেন, আমি সব কিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাপে। আমার আদেশ তো একটি কথায় নিষ্পন্ন, চোখের পলকের মতো। সূরা কামার আয়াত ৪৯ থেকে ৫০। নাম্বার ২, ভাগ্য অনিবার্য। আল্লাহ মানুষের জন্য যা নির্ধারিত করে রেখেছেন তা অবশ্যই বাস্তবায়িত হবে। এরশাদ হয়েছে, আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেনই। আল্লাহ সব কিছুর জন্য স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা। সূরা তালাক আয়াত ৩। নাম্বার ৩, ভাগ্য পূর্ব নির্ধারিত। মানুষের ভাগ্যে যা ঘটে তা পূর্ব থেকেই আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। এরশাদ হয়েছে, পৃথিবীতে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের উপর যে বিপর্যয় আসে আমি তা সংঘটিত করার আগেই তা লিপিবদ্ধ থাকে। আল্লাহর পক্ষে এটা খুবই সহজ। সুরা হাদিদ আয়াত ২২। নাম্বার ৪, ভাগ্য জীবনে সংযম আনে। ভাগ্য মানুষের জীবনকে সংযত করে। আল্লাহ বলেন, এটা ভাগ্য নির্ধারণ, এর জন্য যে তোমরা যা হারিয়েছ তাতে যেন তোমরা বিমর্ষ না হও এবং যা তিনি তোমাদের দিয়েছেন তার জন্য হতস্ফূর্ত না হও। আল্লাহ পছন্দ করেন না উদ্ধত ও অহংকারীদের। সুরা হাদিদ আয়াত ২৩। নাম্বার ৫, ভাগ্য অনুসারেই সব হয়। আল্লাহর ইচ্ছা ও পরিকল্পনা অনুযায়ী সব কিছু সংগঠিত হয়, আর আল্লাহ তা পূর্ব থেকে নির্ধারণ করে রেখেছেন। এ মর্মে আল্লাহ বলেন, জলে ও স্থলে যা কিছু আছে তা তিনিই অবগত। তার অজ্ঞাত সারে একটি পাতাও পড়ে না। মাটির অন্ধকারে, ভূগর্ভের অন্ধকার স্তরে এমন কোনো শস্যকণাও অঙ্কুরিত হয় না অথবা রসযুক্ত কিংবা শুষ্ক এমন কোনো বস্তু নেই যা সুস্পষ্ট কিতাবে নাই। সুরা আনআম আয়াত ৫৯। মুমিনের ভাগ্যে বিশ্বাস যেমন হবে। হজরত আবু আবদুল্লাহ ইবনে দাইলাম রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে তাকে বললাম, তাকদির সম্পর্কে আমার মনে একটা দ্বিধার উদ্রেক হয়েছে, তাই আপনি আমাকে এমন কিছু বলুন যাতে আল্লাহ আমার মনের দ্বিধাদ্বন্দ্ব দূর করবেন। তিনি বললেন, মহান আল্লাহ তার আসমান ও পৃথিবীবাসী সবাইকে শাস্তি দিতে পারেন, তারপরও তিনি তাদের প্রতি অন্যায়কারী হবেন না। পক্ষান্তরে তিনি তাদের সবাইকে দয়া করেন এবং তাহলে তার এই দয়া তাদের জন্য তাদের নেক আমল হতে উত্তম হবে। সুতরাং যদি তুমি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর পথে দান করো আর তাকদিরে বিশ্বাস না রাখো, তবে তা গ্রহণ করা হবে না যতক্ষণ না তুমি পুনরায় তাকদিরে বিশ্বাস করবে এবং উপলব্ধি করবে যে যা তোমার ঘটেছে তা ভুলেও তোমাকে এড়িয়ে যাওয়ার কথা ছিল না, আর যা এড়িয়ে গেছে তা কখনো ভুলেও তোমার বেলায় ঘটার কথা ছিল না। আর এই বিশ্বাস ছাড়া তুমি মারা গেলে জাহান্নামে যাবে। সুনানে আবি দাউদ হাদিস নাম্বার ৪৬৯৯। মুমিন ভাগ্যে সন্তুষ্ট থাকে। ভাগ্যের ভালো ও মন্দের ব্যাপারে মুমিন সন্তুষ্ট থাকে। কখনো তাকে অপছন্দের কোনো বিষয় স্পর্শ করলেও সে তা নিয়ে প্রশ্ন উত্থাপন করে না, কেননা আল্লাহর নির্দেশ হলো তিনি আল্লাহ যা করেন সে বিষয়ে তাকে প্রশ্ন করা যাবে না, বরং তাদেরকে প্রশ্ন করা হবে। সুরা আম্বিয়া আয়াত ২৩। প্রিয় ভিউয়ার্স, মহান আল্লাহ পাক আমাদের সবাইকে তাকদিরের উপর বিশ্বাসী হওয়ার তৌফিক দান করুক এবং মন্দ এবং ভালো সম্পর্কে মহান আল্লাহর উপরে ছেড়ে দেওয়া উত্তম। মহান আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক না ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।